আজকে বড় খবর, ব্রেকিং নিউজ, আমাদের শহরে এলিয়েন ঢুকে গেছে এবং এই এলিয়েনকে যে ধরতে পারবে তাকে 10 লক্ষ টাকা দেওয়া হবে। তো আমি এই খবরটা শুনে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই এলিয়েনকে ধরতে। তো এখন আমার এই গাড়িতে করে আমি এখন এলিয়েনকে ধরতে যাব। তো এই গাড়িতে এখন উঠছি আমি এবং গাড়ি চালিয়ে সোজা চলে যাবো আমি এলিয়েনদের এলাকায়। তো এখান থেকে আমি এলিয়েনদের এলাকায় এখন চলে যাবো গাড়ি চালিয়ে গিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে আমি এখন এলিয়েনদের এলাকায় ঢুকে গেছি। তো এখন এলিয়েনদের কাছে আমি যাচ্ছি। তো আমি এলিয়েনকে যখনই ধরতে যাই তখন এলিয়েন ছুটে পালায়। তো আমার মনে হচ্ছে যে এলিয়েনকে একটু বোমের ভয় দেখাতে হবে। তো এই বোম ব্লাস্ট করার পরে এলিয়েন ছুটতে লাগে পুলিশ স্টেশনের দিকে। তো আমি ওর পেছন পেছন ছুটতে লাগি এবং ওকে বোমের ভয় দেখাতে লাগি এবং এলিয়েনটা ছুটছে খুব জোরে। তো এ এখন পুলিশ স্টেশনের বহুত কাছে চলে এসছে। তো এখন আমি একে পুলিশ স্টেশনে চালান করে দেবো। তো এ এখন পুলিশ স্টেশনে চলে গেছে এবং এ পুলিশ স্টেশনে গিয়েই মাত্র পুলিশকে সারেন্ডার করে দিয়েছে এবং নিজে নিজেই জেলে ঢুকে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো জেলে ঢোকার পর আমি যখন পুলিশের কাছে কমিশন নিতে যাই আমার, তখন পুলিশ বলে যে না, এইটা কোনো কমিশন না, এটা একটি মিথ্যে কথা ছিল। তখন আমার মাথা প্রচণ্ড গরম হয়ে যায়।